আমাদের বীরহাটাতে ভিড় জমেছে, বসেছে মেলা, দেখতে যাব তুমি আমি। না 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 না, তুমি আমি নয়, আমরা চলে গিয়েছিলাম অলরেডি ফুল লেডি গ্যাং নিয়ে। সবাই মিলে টোটো করে বাড়ি থেকে আজকে দক্ষিণায়ন উৎসবের উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছিলাম এবং দেখো রীতিমতো পৌঁছেও গেছি। আমরা গিয়েছিলাম হচ্ছে টুয়েলথ জুন। তো আমি যদিও জানি না যে দক্ষিণায়ন উৎসবটা এখনও চলছে কি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে সবাইকে জানিয়ে দিও। তো প্রথমেই তোমাদেরকে দেখালাম দশ টাকা টিকিট ফেয়ার, মানে টিকিট কেটে তোমাদেরকে ঢুকতে হবে। বর্ধমান উৎসবটা যদিও ফ্রি অফ কস্টে আমরা দেখতে পেতাম, কিন্তু এখানে দশ টাকা টিকিটের মূল্য ধার্য করা হয়েছে। তাই সোজা টিকিট কেটে ঢুকে গেলাম আমরা বিভিন্ন রকম স্টল ঘুরে দেখার জন্য। আর প্রথমেই আমার খুব পছন্দের একটা স্টল ছিল, সেটা হচ্ছে ওই শান্তিনিকেতন লেদার যে ব্যাগগুলো হয়, ওটা আমার ভীষণ পছন্দের। আর চলে এসেছি এখানে একদম বত্রিশ পাটি বের করতে করতে আমরা সমস্ত স্টলগুলো ভিজিট করছিলাম। আর মায়েদের খুব পছন্দের একটা স্টল হলো এই কাঁসা, পিতল, স্টিল এই সমস্ত এই সমস্ত বাসনপত্র আর কি। আর তারপর দেখো এই এগুলোকে কি বলে আমি ঠিক জানি না, যদি ওই জয়পুরি কালেকশন বলে নাকি, ভীষণ সুন্দর ছিল। আর ক্লিপগুলো কি কিউট দেখতে ছিল। তারপর এই সমস্ত জুয়েলারি দেখার পর আমার আরও একটা পছন্দের স্টল, সেটা হচ্ছে এই বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ফুল, ফল, গাছ, বিভিন্ন রকম আর্টিফিশিয়াল ফ্লাওয়ার বলতে পারো। আর এত সুন্দর লাগছিল দূর থেকে স্টলটাকে দেখতে যে কন্ট্রোল করতে পারিনি, তোমাদের সাথে সমস্তটা শেয়ার করে নিলাম। আর তোমরা অনেকেই জানো যে দেখো মেলায় তো মেলাতে একটু দামটা হাই হয়, কিন্তু দাম হাই হলেও আমরা যে চোখের সামনে এত নানা রকমের কালেকশান দেখতে পাই, এটা একটা খুব ভালো লাগার জিনিস। আর এখানে হাড়ের কালেকশানগুলো ভীষণ সুন্দর লাগছিলো, এগুলোকে সম্ভবত হাঁসুলি টাইপের বলে। আর এই কালেকশানটা এখন ভীষণ ট্রেন্ডিংয়ে যাচ্ছে, একটা গার্ডার, আর গার্ডারের সাথে এইভাবে বিনুনি করে রং বেরঙের সুতো দিয়ে কাজ করা থাকে। আর তারপরে আমরা চলে গিয়েছিলাম হচ্ছে একটা সালোয়ার স্যুটের স্টলে, নানা রকমের কারুকার্য করা, স্টোনের কাজ করা একটা সালোয়ার স্যুট। আর এই স্টলটা কিন্তু মেলাতে কমন, মানে মেলামাইনের যে আর কি প্লেট, ডিশ এই সমস্ত হয় তার কালেকশন। এবং প্রত্যেকটা মহিলা কিন্তু এই স্টলে এসে একবার দাঁড়াবেই, যেমন আমরাও দাঁড়িয়েছিলাম। আমরা এখানে চাটনি খাওয়ার ছোট্ট ছোট্ট যে বাটিগুলো হয় ওগুলো দেখছিলাম, যদিও এখানে একটু বেশিই রেট বলছিল। তো যাই হোক, মেলা আফটার অল কিছু করার নেই, একটু তো বেশি দাম হবেই। আর এইগুলো সল্ট সেলার হিসেবে তোমরা ব্যবহার করতে পারো, অনেক কিছু হিসেবে ব্যবহার করা যেতে পারে। আর আমার মা যেখানেই যাবে সেখানে গিয়ে ফার্স্টেই হচ্ছে কাঁচের কাপ, এত কাপ থাকতেও কাপ দেখতেই হবে। আর এখানে নানা রকমের চকলেট, তারপরে এই যে আমরা ছোটোবেলায় নানা রকম মশলা টশলা খেতাম সেই সমস্ত ছিল। আর এ দেখো ওরা ওদিকে হাঁটছে, আর আমি এখানে গরমে ঘেমে একদম তোমাদের জন্য ভিডিও বানাচ্ছি। আর এটা হচ্ছে সবথেকে প্রিয় কটন ক্যান্ডি, তোমরা কে কী নামে জানো অবশ্যই কমেন্ট করো। আর মেলার সবথেকে প্রিয় আকর্ষণ হচ্ছে নাগরদোলা।
আর এখানে বাবানকে তো একটা রাইডে চাপাতেই হবে, কিছু করার নেই, তাই ওকে একটা ছোট্ট রাইডে চাপিয়ে দিয়েছি। ওকে রাইডে চাপিয়ে আমরা সোজা চলে গিয়েছিলাম হচ্ছে পাঁশকুড়ার চপ খেতে। মেলাতে গিয়ে পাঁশকুড়ার চপ না খেলে কেমন একটা আধুরা আধুরা টাইপের লাগে ব্যাপারটা। এখানে সমস্ত রাইডগুলো চড়ছিল। আর এই যে এটা কি টোরা টোরা না কি একটা নাম যেন, বাপরে কি ভয়ঙ্কর। আর এই যে পাঁশকুড়ার চপ নিয়ে ফেলেছি। আরেকটা অবাক করা কি জানো, চপের সাইজটা তোমরা দেখতে পাচ্ছ। এই চপটা এর আগে পাঁচ টাকা সাত টাকা ম্যাক্সিমাম দশ টাকায় খেয়েছি, আজকে জানো এটা পনেরো টাকা করে পিস নিয়েছে, টু মাচ। বাট হ্যাঁ, টেস্টটা ভীষণ ভালো ছিল। তারপরে এই যে ড্র্যাগনের রাইড ফাইড হ্যান ত্যান এই সমস্ত কিছু চেপে এরপর বাবানের আবদার ছিল এবার আমাকে কিছু খেলনা কিনে দিতে হবে। এই খেলনাটা কিনেছে ও, তারপরে মায়ের হাতে একটা ফ্যান ছিল সেটা নিয়েছে, আরও যে কত কী নিয়েছে সে আর বলে শেষ করতে পারবো না। তো এই ডলগুলো কি কিউট, ভীষণ সুন্দর। আর জানো এই যে দেখো, এরপর হরেক মাল সাড়ে ছ টাকা, না সরি ছ টাকা। এই স্টলটা হচ্ছে সব থেকে ইন্টারেস্টিং লেগেছে আমার। এখানে এই যে চিরুনিগুলো কম, যেগুলো আমরা বাজারে পনেরো কুড়ি টাকা করে কিনি, এইগুলো সব এখানে মাত্র ছ টাকা এবং কোয়ালিটি কিন্তু যথেষ্ট ভালো। আমরা এখান থেকে অনেক কিছু কিনেছিলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাইকে টাটা।